Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভাবস্থার কত মাস থেকে পেটের আকার বাড়তে শুরু করে, কত মাসে বাচ্চার নড়াচড়া শুরু হয়, কোন মাসে বাচ্চা কতবার নড়াচড়া করে বা করতে পারে, স্বাভাবিক কোনটা সেটা শেয়ার করব। গর্ভাবস্থায় পেটের আকার কেমন হলে হান্ড্রেড পারসেন্ট ছেলে সন্তান হয় সেটা বলবো আজকের ভিডিওতে। প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর লাইক দিয়ে ভিডিওটা শুরু করো দেখতে, পাশে থেকো একটু আমার। প্রথমেই বলবো গর্ভাবস্থার প্রথম তিন মাস সেরকম বাচ্চা নড়াচড়া বোঝাই যায় না, তার কারণ একটা সর্ষের দানার মতো একটা ভ্রূণ থাকে তখন। তবে অবশ্যই যখন গর্ভাবস্থার প্রায় এগারো সপ্তাহ হয় তখন থেকে বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু শুরু হতে থাকে, মানে তৈরি হতে শুরু করে। এমনকি আমাদের বুকের দুধ যে কোলোস্ট্রাম সেটাও কিন্তু তৈরি হতে শুরু করে ওই এগারো সপ্তাহ থেকে। গর্ভাবস্থার ষোলো সপ্তাহ থেকে শুরু করে বাইশ সপ্তাহের মধ্যে, মানে পাঁচ মাসের মধ্যে বাচ্চা কিন্তু নড়াচড়া শুরু করে। অনেকে বলে থাকে, মানে ডক্টরও বলে থাকে যে আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে বা চব্বিশ সপ্তাহের মধ্যে নড়াচড়া শুরু করে। কিন্তু অনেক বাচ্চা আছে যারা একটু বেশি অ্যাক্টিভ, হয়তো হেলদি অ্যাক্টিভ থাকে, যার জন্য মায়ের শরীর ভালো সমস্ত দিক দিয়ে হয়তো দেখে একটা বাচ্চাও কিন্তু ষোলো সপ্তাহে বা চোদ্দো সপ্তাহে নড়াচড়া শুরু করতে পারে। তার কারণ আমার ছেলে আর আমার মেয়ে দুজনেই একদম আগে আগে নড়াচড়া শুরু করেছে। মানে ওই আমার ছেলে ধরো প্রায় চোদ্দো সপ্তাহের দিকে নড়াচড়া শুরু করে দিয়েছিল, মেয়েও ওই পনেরো ষোলোর দিকেই শুরু করে দিয়েছিল নড়াচড়া, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি কথাটা, ঠিক আছে। এবার বাচ্চার নড়াচড়া কিন্তু অনেক আগেই শুরু হয়, মানে মিনিমাম ষোলো থেকে বাইশ সপ্তাহের মধ্যে বাচ্চা নড়াচড়া টের পাওয়া যায়। অনেক সময় যারা প্রথমবার মা হয় তাদের ক্ষেত্রে, নতুন মা যারা হচ্ছে তারা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, নতুন মা যারা তারা কিন্তু অনেক সময় বাচ্চার নড়াচড়া টের পেতে একটু টাইম লাগতে পারে, আঠারো থেকে ওই বাইশ সপ্তাহ কি চব্বিশ সপ্তাহ লাগতে পারে। তার কারণ হচ্ছে মায়ের জরায়ু তখনও পুরো মানে কি হয়, একটা মা যখন প্রথম মা হতে থাকে তখন তার ভিতরে সমস্ত কিছু টাইট থাকে, পেশিগুলো ঢিলা হয় না, প্রসারিত বেশি হয় না, যার জন্য সমস্ত কিছু ঠিক থাকার কারণে বাচ্চা নড়াচড়া টের পেতে টাইম লাগে। বাচ্চা কিন্তু হাত পা ছোড়ে পেটের ভিতরে, হয়তো বা দিপ দিপ করে নড়ছে, যেটা মা বুঝতে পারে না, ঠিক আছে। যারা সেকেন্ড টাইম মা হতে চলেছে তাদের বাচ্চা অনেক সময় আগে আগে নড়াচড়া শুরু করতে পারে, তবে এটার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তার কারণ আমি নিজেই প্রমাণ, আমার ছেলে মেয়ে দুজনেই আগে নড়াচড়া শুরু করেছে। তার প্রথম বেলাতেও মেয়েও আগে শুরু করেছে, ছেলেও দ্বিতীয়বার তাও আগে শুরু করেছে, তাই এটার কোনো বৈজ্ঞানিক প্রমাণ একদমই নেই, ঠিক আছে। তারপরেও অনেক সময় অনেক মেয়েদের সবার সাথে যে আমার কথাগুলো মিলবে সেটা তো নয়, তাই সবার সাথে সবার শরীর এক নয়, বাচ্চাও কিন্তু এক একজনের এক এক রকম হয়, আলাদা আলাদা হয়। সব বাচ্চা অ্যাক্টিভ বেশি হয় না, অনেকে বেশি হয় আবার অনেকে কম হয়। তবে বাচ্চা নড়াচড়া শুরু মূলত যারা প্রথমবার মা হতে চলেছে অনেক সময়তে অনেকের আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে শুরু হয়। তবে যদি দেখো আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যেও বাচ্চা নড়াচড়া শুরু হয়নি, তাহলে সেই ক্ষেত্রে কি করা উচিত? সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে ডক্টর দেখাতে হবে, আবার আল্ট্রাসাউন্ড করতে হবে যে কেন বাচ্চা নড়াচড়া শুরু করেনি, বাচ্চার সমস্যা কি হচ্ছে, সমস্ত কিছু কিন্তু তোমাকে ঠিকঠাকভাবে দেখতে হবে। নেক্সট হচ্ছে গর্ভাবস্থার কত মাস থেকে পেটের আকার বাড়তে শুরু করে। গর্ভাবস্থার যখন প্রায় চার মাস হয় তখন থেকে সামান্য ঠিক তল পেটের এইখানটা না একটু করে বাড়তে শুরু করে, তল পেটের সাইডে একটু বাড়তে শুরু করে। তার কারণ হচ্ছে প্রথম দিকে তিন মাস বাচ্চার একদম ছোট থাকে, তখন পেটের আকার অতটা বাড়ে না।
এবার একটা মেয়ে যখন প্রথম মা হয়, সব মেয়ে তো মোটা নয়, সব মেয়ের তো ভুঁড়ি থাকে না। যে মেয়েদের ভুঁড়ি থাকে তাদের আগে থেকেই ভুঁড়ি রয়েছে, যার জন্য হয়তো পেটটা বেশি মনে হতে পারে। তবে যাদের পেট একদম লেভেল, যারা একদম রোগা পাতলা বা একটু ঠিকঠাক আছে শরীর কিন্তু পেটটা কম, সেই সব মহিলার ক্ষেত্রে পেটের আকার চার মাসের দিক থেকে একটু একটু বার হবে, একটু একটু করে বার হবে। তবে ছয় মাস থেকে খুব দ্রুত কিন্তু বৃদ্ধি পায়, বাচ্চার বৃদ্ধি পায় আর পেটের আকারও বৃদ্ধি পায়। কিন্তু সব থেকে বেশি যদি বলে থাকো সেটা হচ্ছে সাত মাস থেকে, সাত আট এই দুটো মাস হচ্ছে সব থেকে ভালো মাস, যেই মাসে তোমার বাচ্চার বৃদ্ধি ভালো হয়, ওজন ভালো হয়, এমনকি পেটের আকারও বাড়তে থাকে। গর্ভাবস্থার প্রথম তিন মাসের বাচ্চার বৃদ্ধি সেরকম হয় না, খুব কম ওজন থাকে। পাঁচ মাসের দিক থেকে মানে চার মাসের দিক থেকে একটু একটু করে বৃদ্ধি পেতে থাকে, পেটের আকার বাড়তে থাকে, বাচ্চার ওজনও বৃদ্ধি পেতে থাকে। সব থেকে বেশি যদি বলি যে কোন মাসে বৃদ্ধি বেশি পায়, সেটা হচ্ছে সাত আট নয় মাসে। নয় মাসের দিকে তো ফুল ম্যাচিওর হয়ে যায়, পেটের ভিতরে আর জায়গাই থাকে না। তবে সাত আর আট মাসে বাচ্চার বৃদ্ধি বেশি হয়, বাচ্চার ওজন বেশি হয়, এমনকি পেটের আকার সব থেকে বেশি বাড়তে শুরু করে সাত থেকে আট মাসে, এই দুটোতে। আর এই সময়টাতে মা সবসময় সমস্ত কিছু খেতে পারে। প্রথম দিকে বমি হয়, মর্নিং সিকনেস থাকে, অনেক সময় সমস্যা হয়, খেতে পারে না। তবে চার মাসের দিক থেকে মা একটু একটু করে খেতে পারে, কিন্তু সাত আট নয় মাসে সব থেকে বেশি মা খেতে পারে, যার জন্য বাচ্চার ওজন বেশি হয় আর মায়ের পেটের আকারটাও দ্রুত বাড়তে শুরু করে। পেটের আকার কেমন হলে ছেলে সন্তান হয় একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারবে, যেগুলো বলবো মন দিয়ে শোনো একটু। পেটের আকার যদি দেখো, আমি সোজা হয়ে বসি, পেটের আকার যদি দেখো এই উপরের দিকে সেরকম কোনো কিছু নেই, পুরো ফাঁকা উপরের দিকটা, কিন্তু এই নিচের দিকটা ধরো এখান থেকে এরকম ভাবে গিয়ে ছোট্ট, এরকম ভাবে গিয়ে একটা ছোট্ট বেবি বাম্প হয়েছে, মানে এই চারি সাইডে কিন্তু কোনো রকম ভাবে পেটের সাথে কোনো লেভেল থাকবে না, জাস্ট সামনের টুকু বাড়বে, নিচের দিকে বাড়বে, ছোট বেবি বাম্প হবে, আর তোমার ওজনও বেশি প্রেগনেন্সিতে বাড়বে না। এইটা যদি হয়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমি বলে দিচ্ছি তোমার ছেলে হতে চলেছে। পেটের আকারটা তুমি মিলিয়ে নাও। আর পেটের আকার সাত থেকে আট মাসে বা আট মাসের প্রথম দিকে ছত্রিশ সাঁইত্রিশ সপ্তাহের দিকে পেটের আকার যেটা থাকবে সেটা জানবে। যদি একদম নিচের দিকে ধরো রয়েছে, পুরো এই সাইডগুলোতে কিছু নেই, পেটের আকারটা সামনের দিকে বেড়েছে, ছোট হয়েছে, আর সোচালো ছোট ছোট গোল হতেও পারে, আবার অনেক সময় নিচের দিকে হবে, উপরের দিকে কিছু থাকবে না, কিন্তু ছোচালো টাইপ বার হবে, শুধু সামনেরটুকু বার হয়েছে এইরকম ভাবে গিয়ে এইটুকু বার হয়ে গেছে সামনের দিকটা, সাইডে কোনো কিছু তোমার লাগেনি, চর্বিও জমেনি, কোনো কিছু হয়নি, সামনেরটুকু বেড়েছে, পুরো পেট দিয়ে পুরো লেবেল হয়নি, পিছন দিয়ে এরকমভাবে লেবেল হয়নি, জাস্ট সামনেরটুকুই বেড়েছে। এরকম হলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তোমার ছেলে সন্তানই হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। ছেলে হওয়ারই লক্ষণ এটা, ছেলে হয়। আমি কি করে বলছি, আমার মেয়ে যখন হয় এইগুলো দিয়ে পুরো লেভেলভাবে আমার বেবি বাম্প হয়েছিল, উপরের দিকে হয়েছিল, পুরো সাইডগুলো দিয়ে এগুলো দিয়ে বেবি বাম্প হয়েছিল। আর ছেলের সময় সাইডে মাইডে তো আমি একটু মোটা, সাইডে তো আগোড়াই ছিল, তবে যেরকম ছিল সেরকমই ছিল, কোনো ওয়েট বাড়েনি, কিছু হয়নি, জাস্ট সামনেরটুকু বেড়েছিল, জাস্ট সামনেরটুকু সোচালোভাবে নিচের দিকে বেড়েছে, উপরের দিকে কোনো কিছুই ছিল না, এরকম হয়েছিল বেবি বাম্প। যার জন্য তোমাদের সাথেও শেয়ার করতে পারছি। অ্যান্ড আমার দেখা অনেকের যাদেরই ছোটো বেবি বাম্প হয়েছে, নিচের দিকটাতে জাস্ট হয়েছে, উপরের দিকে কিছু ছিল না, তাদের বেবি বাম্প ওরকম হয়েছে, ছেলে সন্তানই তাদের কিন্তু হয়েছে, ঠিক আছে। এরকম বেবি বাম্প হলে হান্ড্রেড পার্সেন্ট বেবি বাম্প মানেই ছেলে সন্তান। এইবার একটা কথা বলবো, প্রেগনেন্সিতে পেটের আকার ছোট মানেই কি বাচ্চা বৃদ্ধি হচ্ছে না, বাচ্চা কি ভালো নেই, সুস্থ নেই, এটার সাথে কতটা মিল আছে এই ছোট বেবি বাম্পের সেটা বলি। দেখো, একটা মা যদি খাটো হয়, অনেক সময় সেই মেয়ের বেবি বাম্প ছোট আকৃতির হয়, হতেই পারে। তার কারণ সে রোগা পাতলা আর বেটে টাইপের যদি হয়ে থাকে, সেই মায়ের বেবি বাম্প ছোট টাইপ হবে, বিশেষ করে সে যদি প্রথমবার মা হতে চলে। আর দ্বিতীয়ত, যে মেয়ে উঁচু লম্বা, শরীরটা একটু ঠিকঠাক থাকে, উঁচু লম্বা, সেই মেয়ের ক্ষেত্রে পেটের আকার একটু বাড়ে, বেশি হয়, এটা স্বাভাবিক। তবে সবার ক্ষেত্রে না মিলতেও পারে। এটা জাস্ট আমি একটু সার্চ করতে গিয়ে এটা দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে একটা কথা বলবো, পেটের আকার বৃদ্ধির সাথে বাচ্চার ওজনের বৃদ্ধি কোনো সম্পর্ক নেই। তার কারণ পেটের আকার ছোট হোক, তুমি যদি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করো, প্রত্যেক মাসে তোমার প্রেগনেন্সিতে যখন চেক আপে যাও, যদি ওয়েট তোমার এক কিলো বা দু কিলো প্রত্যেক মাসে বাড়ছে, তাহলে তোমার বাচ্চার ওয়েট যদি ঠিকঠাকভাবে বাড়ছে অ্যান্ড আলট্রাসাউন্ডের রিপোর্টে বাচ্চার ওয়েট অ্যান্ড বাচ্চার সমস্ত কিছু যদি ঠিক থাকে, গর্ভে যে জলের থলির মধ্যে বাচ্চা থাকে অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে, সেটার যদি পরিমাণ ঠিক থাকে, পাঁচ সেমি থেকে পঁচিশ সেমির মধ্যে যদি তোমাদের থাকে, তাহলে জানবে যে তোমাদের পেটের আকার ছোট থাক বড় থাক, বাচ্চার আকার বৃদ্ধি হচ্ছে, বাচ্চা বড় হচ্ছে, তার সাথে পেট ছোট থাক বড় থাক কোনো সম্পর্ক নেই। জাস্ট তোমরা ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করবে, তাহলেই হবে, ঠিক আছে। আর গর্ভাবস্থার যে জলের থলির ব্যাপারটা বললাম, গর্ভাবস্থার প্রথম দিকে জলের পরিমাণ একটু বেশি থাকে, প্রায় গর্ভাবস্থা যখন একুশ সপ্তাহ কি বাইশ সপ্তাহ হতে চলেছে, তারপর থেকে জলের পরিমাণটা একটু একটু করে কমে যায়, সেটা ওই চোদ্দো সেমির মধ্যে থেকে যায় প্রায়। তারপরে ডেলিভারির আগে আগে তার থেকে একটু কম হতে পারে বা বেশি হতেই পারে, না হওয়ার কিছু নেই, তবে মাঝখানের দিকে একটু কম হয়ে যায়, মানে চোদ্দো সেমি পনেরো সেমি কি তেরো সেমি এরকম থাকতে পারে। আমার প্রেগনেন্সিতে এরকমই ছিল, আমি দেখেছিলাম। লাস্ট আমার যখন ডেলিভারি হয়, আমার ছেলে ছিল, তখন আমার চোদ্দো সেমি ছিল। তো এরকমটা যদি হয় কোনো সমস্যা নেই, পেটের আকার ছোটো হোক বা বড় হোক, বাচ্চার বৃদ্ধির সাথে কোনো সম্পর্ক নেই। এবার হচ্ছে বাচ্চা যদি দিনে দশ থেকে বারো বার নড়াচড়া করে বা তার বেশি নড়াচড়া করে, তাহলেও কোনো অসুবিধা নেই। যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বলবো ভেবে ভেবেছিলাম কয়েকটা কথা, কতগুলো টিপস দিয়ে দিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নর্মাল ডেলিভারি টিপস, জরায়ুর মুখ খোলার টিপস, বেবি বয় হওয়ার লক্ষণ, বেবি গার্ল হওয়ার লক্ষণ, সমস্ত ভিডিও আমি এই দুই তিন দিন ধরে পরপর পাট পাটভাবে দিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখতে পারো। আর নর্মাল ডেলিভারির জন্য এই টিপসগুলো ফলো করতে পারো হান্ড্রেড পার্সেন্ট। যারা নতুন মা, সাঁইত্রিশ আটত্রিশ সপ্তাহ চলছে, টিপসগুলো ফলো করলে নর্মাল ডেলিভারি হবেই হবে। চলো বাই।